আপনার এমন কোন জিনিস যেটা সবাই দেখতে পারবে কিন্তু সেটা কখনোই ধরতে পারবে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ পর্বে। তো আপনাদের সামনে আমার দুজন আপুর সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
সুমাইয়া আফরিন।
সুমাইয়া আফরিন। আপনার কি নাম?
মেহেরু আক্তার।
মেহেরু আক্তার।
জি।
তো কি করেন আপনারা?
স্টুডেন্ট।
স্টুডেন্ট দুজনেই। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি, চেষ্টা
চেষ্টা করব।
চেষ্টা করবেন?
করব।
কতটুকু চেষ্টা করবেন?
Hundred percent.
Hundred percent.
হুম।
আপনি হান্ড্রেড পার্সেন্ট? দর্শক ওনারা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনার এমন কোন জিনিস যেটা সবাই দেখতে পারবে কিন্তু সেটা কখনোই ধরতে পারবে না? দেখতে পারবে, আমারও সেটা আমার ক্ষেত্রে হইতে পারে। আমার এমন কোন জিনিস যেটা সবাই দেখতে পারবে কিন্তু ধরতে পারবে না, ধরা সম্ভবই না, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় পাবেন। এক, সফলতা।
সফলতা। সফলতা।
সফলতা কি দেখা যায়?
সফলতা আমরা দেখতে পারবো কিন্তু আহ, বাস্তবে দেখো কিন্তু সেটা আমরা ধরতে পারবো না, অন্যজনেরটা ধরতে পারবো না, নিজেরটা।
ওইটা বাস্তবেই দেখা যাবে। আপনি সফলতা তো দেখতে পারবেন না, সফলতা তার অনুভব করতে পারবেন, সে ভালো করছে খারাপ করছে অনুভব করা যাবে, কিন্তু দেখা যাবে না। কিন্তু ওই জিনিসটা দেখা যাবে বাস্তব, আপনি চোখ দিয়ে দেখতে পারবেন কিন্তু ধরতে পারবেন না। এক, দুই,
আমাদের শারীরিক শারীরিক শারীরিকভাবে আমাদের যে মানে চেহারার যে কুঁচকে যাওয়া বা বয়স বাড়লে যেমন
তিন, সেটা তো দেখা যায়, ধরাও যাবে, টাচও করা যাবে,
কিভাবে ধরা যায়? যৌবন, আচ্ছা যৌবন ধরা যায়,
ওটা তো দেখা যায় না। তিন, চার,
অনুযায়ী তো দেখা যায়
পাঁচ,
না।
ছয়, সাত, আট, নয়, দশ। পাঁচ করে দিলাম, ঠিক আছে, পাঁচ। দর্শক উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারেন, এই আপনাদের জন্য দুইটা প্রশ্ন রইল। এই দুইটার মধ্যে দুইটা পারলে পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। বাকি দুইটার জন্য কি প্রস্তুত?
জি,
বাকি দুইটার প্রথম প্রশ্ন, প্রশ্ন হচ্ছে অঙ্কে ভালো পারেন কি আপনি না আপনি?
আমরা কেউ না।
আমি পারি না, ভালো পারি না।
অঙ্কে ভালো পারেন না?
মোটো
অঙ্কে অঙ্কে কি ভয় পাইতেন?
হ্যাঁ,
অঙ্কে কি ফেল করছেন কখনো?
না, ফেল করি নাই।
ফেল করেন নাই, কিন্তু একবার করছেন।
এক
কোন ক্লাসে?
ফাইভে সমাপনী পরীক্ষার আগে টেস্টের মধ্যে।
ক্লাস ফাইভে। সমাপনী টেস্ট পরীক্ষায় সমাপনীতে ফেল করেন নাই?
না না, সমাপনীতে প্লাস পাইছি কিন্তু।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তাহলে তো আপনি ফেল করেন নাই, ঠিক আছে, তাহলে আপনি আপনার অঙ্কে পাকা। তো অঙ্ক বিষয়ক একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পানি ভর্তি বালতির ওজন বারো কেজি।
হুম,
যদি পানি ভর্তি বালতিটা থাকে তখন ওজন বারো কেজি, যদি অর্ধেক পানি ভর্তি থাকে তখন বালতির ওজন সাত কেজি, তাহলে বালতির ওজন কয় কেজি?
দুই কেজি।
দুই কেজি কিভাবে?
বালতির ওজন বারো কেজি, তখন হচ্ছে গিয়ে আবার অর্ধেক, মানে বালতিতে ভরা পানি থাকলে বারো কেজি আর অর্ধেক থাকলে হচ্ছে সাত কেজি। তা আমি যদি অর্ধেক করি তাইলে থাকে আট নয় দশ এগারো বারো, পাঁচ কেজি থাকে। তার মানে হচ্ছে পাঁচ কেজি অর্ধেক আর পাঁচ কেজি পুরো ফুল মিলাই দশ কেজি, আর পানি হচ্ছে দশ কেজি
পানি কয় কেজি?
পানি দশ কেজি আর হলো বালতি
আর দুই কেজি হচ্ছে বাল।
দুই কেজি বালতি। রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা দুইটার মধ্যে একটা পেরে গেছেন। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা আসি আসি বলে, যেমন আমরাও বলি আসতেছে, আসি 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 বলতেছে, কিন্তু সেটা কখনোই এসে পৌঁছায় না, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
আসি আসি বলে কিন্তু কখনো
দুই,
আশি বলে কিন্তু
তিন,
সময়
চার।
আগামীকাল, আগামীকাল,
বলে দিছে কেউ? আচ্ছা, আগামীকাল কিভাবে?
আগামীকাল আসতেছে, কিন্তু আসতেছে কখনো তো আমাদের আজকে তো আসবে না, আগামীকাল, আজকে তো আজকেই।
আসতেছে কিন্তু আজকে আসবে না। আজকে তো আজকেই থাকবে, আগামীকাল তো আজকে আসতে পারবে না।
রাইট রাইট, একদম রাইট। আগামীকাল আসি আসি বলে যে আগামীকাল আসবে, আগামীকাল আসবে, কিন্তু আগামীকাল আর কখনোই এসে পৌঁছাবে না। রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShaWon-এর পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো
ভালোই লাগলো।
আপনার কেমন লাগছে?
লেগেছে, ভালো লেগেছে, ভালো।
ভালো লাগছে? আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
ট্রাই করবো কারণ।
আমরা আজকে ট্রাই করবো।
ঠিক আছে, আজকের পর থেকে বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।